নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে, তো আপডেটটা শুরু করি। সবার প্রথমে বলি, মোহনবাগান তারা কিন্তু অফিসিয়ালি সই করে নিয়েছে অস্ট্রেলিয়ান স্ট্রাইকার জেমি ম্যাকলারেনকে। জেমি ম্যাকলারেনকে মোহনবাগান সই করবে, সবার প্রথমে কিন্তু আমি আপনাদেরকে আপডেটটা জানিয়েছিলাম। তো জেমি ম্যাকলারেন তাকে কিন্তু মোহনবাগান উনিশ কোটি টাকা দিয়ে সই করছে একটা সিজনের জন্য। অর্থাৎ জেমি ম্যাকলারেনের জন্য কিন্তু মোহনবাগান দু বছরের চুক্তি অফার করেছে। অর্থাৎ দু বছর জেমি ম্যাকলারেনের জন্য মোহনবাগানকে খরচা করতে হবে আটত্রিশ কোটি টাকার কাছাকাছি। অর্থাৎ ভারতীয় ফুটবলে ইতিহাস তৈরি করলো মোহনবাগান, কোনো এক প্লেয়ারের জন্য উনিশ কোটি টাকা খরচ করলো মোহনবাগান। আজ পর্যন্ত আইএসএল এর ইতিহাসে কিন্তু কোনো দল এত টাকা খরচ করেনি কোনো প্লেয়ারের জন্য। অর্থাৎ বলতেই পারি আইএসএল এর সব থেকে দামি প্লেয়ার হতে চলেছে জেমি ম্যাকলারেন। জেমি ম্যাকলারেন তার মার্কেট ভ্যালু চোদ্দো পয়েন্ট চার কোটি টাকা এবং জেমি ম্যাকলারেনকে বছরে স্যালারি দেবে চার পয়েন্ট পাঁচ কোটি টাকা। অর্থাৎ চোদ্দো পয়েন্ট চার প্লাস চার পয়েন্ট পাঁচ মিলালে হচ্ছে আঠেরো পয়েন্ট নয় কোটি টাকা। অর্থাৎ উনিশ কোটি টাকা খরচ করছে মোহনবাগান জেমি ম্যাকলারেনকে একটা সিজন সই করার জন্য। জেমি ম্যাকলারেন, এতে কোনো সন্দেহ নেই যে তিনি এই লিগের one of the best player ছিলেন বিগত চার পাঁচ সিজন ধরে। তিনি এ লিগে চারবার গোল্ডেন বুট জিতেছেন। কিছুদিন আগে তিনি অস্ট্রেলিয়ার জন্য ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে কিন্তু হ্যাট্রিকও করেছেন। অর্থাৎ দুর্দান্ত ছন্দে আছে জেমি ম্যাকলারেন, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। ম্যাকলারেন তার বয়স তিরিশ এবং তার উচ্চতা পাঁচ ফুট দশ ইঞ্চি এবং বলতেই পারি দুর্দান্ত গোল স্কোরিং অ্যাবিলিটি আছে তার। অর্থাৎ এইবার অপোনেন্ট দল ভয় পাবে যখন মাঠে নামবে জেমি ম্যাকলারেন, ডিমি পেট্রাটস। একবার ভেবে দেখুন আক্রমণ জুটিটা কি ভয়ঙ্কর দাঁড়াবে। দুই গোল মেশিন সামনে, কোন ডিফেন্ডার টিকবে এই দুজনের সামনে? তার পাশাপাশি যদি মাঝ মাঠে হুগো বুমোসের মতো প্লেয়ার থাকে, অর্থাৎ অবিশ্বাস্যকর মোহনবাগান দল বানাচ্ছে আগামী সিজনের জন্য। শুধু তাই নয়, এএফসি কাপে মোহনবাগান যতদূর জানা যাচ্ছে সাতটা থেকে আটটা বিদেশি খেলাতে পারে। অর্থাৎ এইবারে মোহনবাগান কিন্তু অনেক কটা প্লেয়ারকে সই করবে, এতে এক ফোঁটাও সন্দেহ নেই। তো এটা হচ্ছে জেমি ম্যাকলারেনকে নিয়ে। জেমি ম্যাকলারেন তাকে কিন্তু মোহনবাগান দু বছরের চুক্তিতে সই করে নিয়েছে। তো অফিসিয়াল আপডেটটা কিন্তু আমরা খুবই তাড়াতাড়ি পেয়ে যাব। এবং বলে রাখি, আবার কিন্তু অগাস্ট মাস থেকে ডুরান্ড কাপ শুরু হবে, অর্থাৎ ডুরান্ড কাপ থেকে সিজন শুরু হবে। তো মোহনবাগান তারা কিন্তু এখন থেকে তৈরি হতে শুরু করে দিয়েছে। এইবারে বেঙ্গালুরু এফসির আপডেট দিই। বেঙ্গালুরু তারা কিন্তু Mumbai City F C striker Jorge Pereyra ডিয়াসকে কিন্তু সই করে নিয়েছে এবং বলতেই পারি বিএফসি তারা কিন্তু চমৎকার সিদ্ধান্ত নিয়েছে। জর্জে পেরেরা ডিয়াস তার কিন্তু গোল স্কোরিং অ্যাবিলিটি খুব ভালো, তার স্পিড কম আছে, মানে সেরকম প্লেয়ার নয় যে দশ ফুট দৌড়ে গিয়ে গোল করবে, তিনি কিন্তু চমৎকার গোল পোচার, সুযোগ সন্ধানী প্লেয়ার, সুযোগ পেলে ঠিক টুক করে গোলে ঢুকিয়ে দেয়। অর্থাৎ ভালো ফুটবল আইকিউ আছে জর্জে পেরেরা ডিয়াসের, এতে এক ফোঁটা সন্দেহ নেই। অর্থাৎ বেঙ্গালুরু এফসি তারা কিন্তু দুর্দান্ত সই করছে জর্জে পেরেরা ডিয়াসকে সই করে।
বেঙ্গালুরু এফসির জন্য আরও এক ভালো খবর, মুম্বাই সিটি এফসির বর্তমান ক্যাপ্টেন রাহুল ভেকে, তার সঙ্গে কিন্তু বেঙ্গালুরু এফসি আরও একবার প্রি কন্ট্রাক্ট সই করে নিয়েছে। বেঙ্গালুরু এফসি তারা রাহুল ভেকেকে আবার ঘরে ফেরাতে চাইছে এবং রাহুল ভেকে তার সঙ্গেও যেহেতু বেঙ্গালুরু এফসির অনেক ইমোশনস জড়িয়ে আছে, তাই রাহুল ভেকে তিনি কিন্তু রাজি হয়ে গেছেন যে মুম্বাই সিটি এফসি থেকে আবার বেঙ্গালুরু এফসি দলে তিনি ফিরবেন। অর্থাৎ ঘরে ফিরছে রাহুল ভেকে, মুম্বাই সিটি এফসি থেকে আবার তিনি বেঙ্গালুরু এফসি দলে ফিরছেন, কারণ তিনি কিন্তু বেঙ্গালুরুর সঙ্গে প্রি কন্ট্রাক্ট অলরেডি সই করে নিয়েছে। অর্থাৎ বেঙ্গালুরু সামনের সিজন আরও বেটার দল গঠন করছে, এতে কিন্তু এক ফোঁটাও সন্দেহ নেই। তো এটা একটা চমৎকার সিদ্ধান্ত কিন্তু বেঙ্গালুরু নিয়েছে এবং নো ডাউট সামনের সিজনে বেঙ্গালুরু আইএসএলে ভালো করবে, এটা থেকে সেটা বোঝাই যাচ্ছে। বেঙ্গালুরু দলের জন্য আরও একটা ভালো খবর, মোহনবাগান তারা কিন্তু হেক্টর ইউস্তেকে ছেড়ে দিচ্ছে, কারণ হেক্টর ইউস্তে তিনি এই বছর মোহনবাগানের জন্য ভালো খেলেছে, তবে মোহনবাগান আগামী সিজন আরও বেটার দল গঠন করার জন্য কিন্তু হেক্টর ইউস্তেকে রিলিজ করে দেবে। এবং আমরা সবাই জানি মোহনবাগান যেই প্লেয়ারকে ছেড়ে দেয় সেই প্লেয়ার বেঙ্গালুরু হয়ে তারপরে অন্য দলে যায়। আমার মনে হচ্ছে আবারও একই হবে, হেক্টর ইউস্তেকে যদি মোহনবাগান ছাড়ে তাহলে বেঙ্গালুরুটাকে নেবেই, কারণ মোহনবাগানের প্লেয়ার জানি না বেঙ্গালুরু কি দেখে, মোহনবাগানের প্লেয়ার ছাড়লেই বেঙ্গালুরু দল তাকে সই করে। তো আরও একবার সেটার কিন্তু অন্যথা হবে না, অর্থাৎ বেঙ্গালুরু তারা কিন্তু হেক্টর ইউস্তেকে নিতে পারে। এবং আমার মনে হচ্ছে হেক্টর ইউস্তে যত ভালো খেলেছে এই সিজনে, যদি হেক্টর ইউস্তেকে মোহনবাগান কন্ট্রাক্ট রিটার্ন না করে তাহলে অবশ্যই আইএসএলের অন্যান্য ক্লাব হেক্টর ইউস্তেকে নিতে পারে। তবে যেহেতু ব্যাঙ্গালোর মোহনবাগানের প্লেয়ারদেরকে খুব ভালোবাসেন সই করাতে, তাই যেহেতু হেক্টর ইউস্তে এই সিজন ভালো খেলেছিল তাই বেঙ্গালুরু হেক্টর ইউস্তেকে নিলেও নিতে পারে। তো বন্ধুরা, এইবারে আমি জনি কাউকোর আপডেটটা দেবো। আমি মোহনবাগান ম্যানেজমেন্টের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করব যাতে জনি কাউকোকে মোহনবাগান ছেড়ে না দেয়। এই সিজনেও জনি Kauko যেইভাবে মোহনবাগান দলে এসে মোহনবাগানের খেলার ছন্দ ঘুরিয়ে দিয়েছে, মোহনবাগান দলের আবার ট্র্যাক পরিবর্তন করে দিয়েছে, মোহনবাগান দলকে আবার জয়ের রাস্তায় ফিরিয়ে এনেছে, জনি Kauko নো ডাউট মোহনবাগানের এই বছর কিন্তু ঘুরে দাঁড়ানোর পিছনে সব থেকে বড় ভূমিকা পালন করেছেন। কারণ জনি Kauko আসার আগে মোহনবাগান কিন্তু টপ পজিশন থেকে ন পয়েন্ট পিছনে ছিল, সেই জায়গায় মোহনবাগানকে লিগ চ্যাম্পিয়ন করাতে জনি কাউকোর অবদান প্রচুর। মোহনবাগানকে ফাইনালেও পৌঁছে দিয়েছে। অবশ্যই ফাইনাল ম্যাচটা হয়তো জনি কাউকোর ভালো যায়নি, একটা ম্যাচ খারাপ যেতেই পারে সবার। তো আমি বলবো জনি কাউকোকে মোহনবাগান রেখে দেওয়া উচিত। মোহনবাগান জনি কাউকোকে একটা শর্ত দিয়েছে, জনি Kauko যদি ফিটনেস ধরে রাখতে পারে নিজের, তাহলে মোহনবাগান জনি কাউকোকে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে, এরকম সিদ্ধান্ত নিলেও নিতে পারে। তবে যদি জনি Kauko নিজের ফিটনেস ধরে না রাখতে পারে, কারণ আমরা সবাই দেখেছি জনি Kauko তিনি একটু আনফিট প্লেয়ার সত্যি, কারণ পঁয়ষট্টি মিনিট সত্তর মিনিট পরে কিন্তু জনি Kauko হাঁপিয়ে যায়। তাই জনি Kauko যদি নিজের ফিটনেস ঠিক না করতে পারে তাহলে কিন্তু মোহনবাগান জনি কাউকোকে ছেড়ে দেবে। তো আমি বলবো জনি Kauko নিজের দেশে তিন মাস যে সময় আছে সেই তিন মাস শুয়ে বসে না কাটিয়ে ট্রেনিং করো, নিজেকে আরও ফিট করো, কারণ মোহনবাগান সমর্থকরা তোমাকে ভালোবাসে, তাই জনি Kauko আশা করবো মোহনবাগান দল তাকে ফেরাবে এবং মোহনবাগানের ফিটনেস টেস্ট জনি Kauko pass করবে এবং মোহনবাগান দলে কন্ট্রাক্ট এক্সটেনশন করবে। তো আপনি কি চান, মোহনবাগান জনি Kauko কে রেখে দিক না ছেড়ে দিক, সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।